হ্যালো বন্ধুরা আজকের প্রথম প্রশ্নটি হল কোন সবজি রক্তচাপ নিয়ন্ত্রণ করে আপনাদের অপশান হলো এ লাউ বি করলা সি কুমড়া বি ঝিঙে সঠিক উত্তরটি হলো করলা পরের প্রশ্নটি হল কোন ফল খেলে দ্রুত রক্ত তৈরি হয় আপনাদের অপশান হল এ পেয়ারা বি জাম সি লিচু বি সঠিক উত্তরটি হলো জাম পরের প্রশ্নটি হল চোখের দৃষ্টি বাড়াতে কোন শাক উপকারী আপনাদের অপশান হলো এ পালং শাক বি কলমি সি কচু ডি লাল শাক সঠিক উত্তরটি হলো পালং শাক পরের প্রশ্নটি হলো কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয় আপনাদের অপশান হল এ কলা বি আনারস সি প্যারা ডি lecho. সঠিক উত্তরটি হলো আনারস পরের প্রশ্নটি হলো ধূমপানের চেয়ে বেশি ক্ষতিকর কোন খাবার আপনাদের অপশান হলো এ লবণ বি তেল সি চিনি বি লঙ্কা ষাটের হলো হলো চিনি পরের প্রশ্নটি হলো কোন খাবার সবচেয়ে বেশি প্রোটিন আছে আপনাদের অপশান এ ডিম বি মাংস সি মাছ ডি ছোলা ষাটের উত্তরটি হল ডিম পরের প্রশ্নটি হলো কোন ফলের বীজ খেলে মৃত্যু হতে পারে আপনাদের অপশান হলো এ আপেল বি কলা সি ডি আঙুর সঠিক উত্তরটি হলো আপেল পরের প্রশ্নটি হল কোন শাক কিডনির জন্য ভালো আপনাদের অপশান হলো এ লাল শাক বি পুঁই শাক সি কলমি ডি পালং সঠিক উত্তরটি হলো কলমি পরের প্রশ্নটি হল পাকাতাল খেলে কোন রোগ ভালো হয় আপনাদের অপশান হল এ ক্যান্সার বি ডায়াবেটিস যক্ষা ডি ইড সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস পরের প্রশ্নটি হলো কোন খাবার ডিপ্রেশন কমায় আপনাদের অপশান হলো এ লাউ বি টমেটো সি করলা ডি কচু সঠিক উত্তরটি হলো টমেটো পরের প্রশ্নটি হলো কোন ফল হাড় মজবুত করে আপনাদের অপশান হলো এ আঙুর বি কমলা সি আম বি সঠিক উত্তরটি হলো কমলা পরের প্রশ্নটি হলো কোন সবজি ডায়াবেটিস রোগীর জন্য উপকারী আপনাদের অপশান হল এ করলা বি কুমড়া সি লাউ ডি আলু সঠিক উত্তরটি হল করলা পরের প্রশ্নটি হল কোন ফলে লোহার পরিমাণ সবচেয়ে বেশি আপনাদের অপশান হলো এ আপেল বি কলা সি খেজুর ডি আঙুর সঠিক উত্তরটি হলো খেজুর পরের প্রশ্নটি হলো কোন ফলকে ভিটামিন সি এর ভাণ্ডার বলা হয় আপনাদের অপশান হলো এ আম বি কমলা কমলা হলো পরের প্রশ্নটি হলো কোন শাক রক্ত পরিষ্কার করে আপনাদের অপশান হলো এ পালং শাক বি লাল শাক সি কলমি ডি কচু সঠিক বস্তুটি হলো লাল শাক পরের প্রশ্নটি হলো কোন ফল খেলে গরমে ছাড়ি ঠান্ডা থাকে আপনাদের অপশান হলো এ তরমুজ বি লিচু শ্রী কমলা ডি আম ষাটের উত্তরটি হলো তরমুজ পরের প্রশ্নটি হলো কোন ফল কাশি কমায় আপনাদের অপশান হলো এ পেয়ারা বি কলা সি আনারস ডি জামের উত্তরটি হলো পেয়ারা পরের প্রশ্নটি হলো কোন ফল কিডনির পাথর দূর করে আপনাদের অপশান হলো এ আনারস বি লেবু সি কমলা ডি কলা সঠিক উত্তরটি হলো লেবু পরের প্রশ্নটি হল কোন সবজি খেলে রক্ত বাড়ে আপনাদের অপশান হলো এ লাল শাক বি পালং সি কুমড়া ডি করলা সঠিক উত্তরটি হলো লাল শাক পরের প্রশ্নটি হল কোন খাবার খেলে অতিরিক্ত ঘাম কমে আপনাদের অপশান হলো এ লেবু পানি বি দুধ সি মধু ডি ডিম স্বাধীন উত্তরটি হল লেবুবাণী